আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় ভাই ও বন্ধুগণ, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আমি আজকে আলোচনা করব, আমার কাছে একটা প্রশ্ন এসেছে। প্রশ্নটি হলো, যদি মসজিদ নির্মাণের টাকা দিয়ে মিনার নির্মাণ করা হয় তাহলে সেটা জায়েজ হবে কিনা এবং সেই মিনারটা নির্মাণ করা সহি হবে কিনা। সাভার থেকে এক ভাই এই বিষয়ে জানতে চেয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এর ঘর মসজিদ এটা দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এবং পবিত্রতম স্থান। পৃথিবীতে যত জমিন মাটি স্থান রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মসজিদ। সবচেয়ে পবিত্রতম জায়গা হচ্ছে মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে নাকি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এই দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আখিরাতে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে মসজিদ নির্মাণ করা, মসজিদ নির্মাণের সহযোগী হওয়া, দান অনুদান দিয়ে পাশে থাকা, এটা অনেক বড় সওয়াবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের কাজ যারা করবেন তাদের জন্য বালাখানা তৈরি করে দেবেন জান্নাতের মধ্যে। এখন কথা হচ্ছে যে মসজিদ নির্মাণের জন্য আমরা যে টাকা পয়সা দিয়ে থাকি, বিভিন্ন জন যে টাকা পয়সা দিয়ে থাকেন, সেই টাকা পয়সা দিয়ে কি মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য যে মিনার নির্মাণ করা হয় সেটা জায়েজ হবে কিনা? এখানে একটি বিষয় হচ্ছে, যদি ফান্ডটা এভাবে কালেকশন করা হয় যে শুধুই মসজিদ নির্মাণের জন্য, তাহলে ফোকাহায়ে কেরাম বলেন সেই মসজিদ নির্মাণের টাকা দিয়ে মিনার নির্মাণ করা উচিত হবে না, এটা অনুচিত একটা কাজ হবে। যেহেতু এখানে বলা হয়েছিল, চাওয়া হয়েছিল মসজিদ নির্মাণের জন্য অনুদান, সুতরাং মিনার মূল মসজিদের আওতায় পড়ে না। মিনার হচ্ছে প্রাচীনকাল থেকে আজান দেওয়ার একটা স্থান হিসেবে ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে যখন মাইকের যুগ আসলো তো মসজিদের ভিতর থেকে আজান দেওয়া হয়, মিনারে শুধুমাত্র মাইক লাগানো হয় এবং মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য এটা করা হয়। স্বাভাবিকভাবে এর প্রয়োজনীয়তা এখন অনেকটা ম্লান, কিন্তু একসময় দূর দূরান্ত পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য মিনারের প্রয়োজনীয়তা ছিল, বিধায় মিনারে দাঁড়িয়ে মুয়াজ্জিন সাহেব আজান দিতেন। তো এখন যেহেতু এটা মসজিদের মূল কাজের অংশ না, বর্ধিত অংশ, সুতরাং মসজিদের নির্মাণের জন্যই যেই ফান্ড কালেক্ট করা হয়েছে সেই ফান্ড দিয়ে মিনার নির্মাণের কাজটা উচিত হবে না। তবে যদি কালেকশনের সময় মসজিদ কমপ্লেক্সের নামে কালেকশন করা হয়, কমপ্লেক্স বলতে সবকিছু বোঝায়, মসজিদের রিলেটেড কোন বিশ্রামাগার হতে পারে, ইমাম মুয়াজ্জিনদের কোয়ার্টার হতে পারে, মসজিদের সামনের খোলা প্রান্তর হতে পারে, ঈদগাহ হতে পারে, এই সব মিলিয়ে হলো মসজিদ কমপ্লেক্স। সুতরাং কালেকশনের সময় যদি টাকা উত্তোলনের সময় যদি এভাবেই উত্তোলন করা হয়, নেওয়া হয় যে মসজিদ কমপ্লেক্সের জন্য, মসজিদ কমপ্লেক্স নির্মাণের জন্য, তাহলে সেক্ষেত্রে এই সমুদয় টাকা দিয়ে ঈদগাহ, ইমাম মুয়াজ্জিনের কোয়ার্টার, মিনার নির্মাণে কোনো অসুবিধা হবে না।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই ফান্ডের টাকা যেভাবে খরচ করা উচিত সেভাবে খরচ করার তৌফিক দান করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।